এসেছি, আমার নন্দাই যাচ্ছে আইসক্রিম আনতে। তোমার কি?
বলো এটা কোথায় আছো?
এটা আমরা এখন আছি দুটো নদীর মিলনস্থল। এখানে দা- দামোদর আছে, এখানে আছে গঙ্গা।
তো চিড়িয়াখানা তো ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর দুপুর অনেকটাই হয়ে গেছে। এবার বেরিয়ে পড়েছি আরও এক জায়গায় যাওয়ার জন্য। তো সব শেষে তো বলেই দিয়েছিল যে আবার আসবেন, তো শুরুতেও বলছি এখানে আবার আসবেন। তো এবার কোথায় যাব তো সেটাই ডিসাইড করা হচ্ছে। আর এখন চলে এসেছি এই রেস্টুরেন্টে, মা অন্নপূর্ণা রেস্টুরেন্টে। তো এখানে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে বাকি জায়গাগুলো ঘুরবো, কারণ অনেকটাই দুপুর হয়ে গেছে আর সারাদিন তো সেইভাবে কিছু খাওয়া হয়নি। তো আগে খাওয়ার কাজটা কমপ্লিট করে নিই। তো এই রেস্টুরেন্টে এসেছি, জানি না এই প্রথমবার তো এই রেস্টুরেন্টে এলাম, তো যাই ভেতরে যেয়ে দেখতে পাবো কী কী আছে না আছে। তো এখানে মেনু কার্ড তো দিয়েই দিয়েছে। আর তোমাদের দাদাভাইকে বলছি যে কী কী খাবে জিজ্ঞেস করছি, আর ননদ নন্দাইরা ওরাও কী খাবার অর্ডার করবে সেটাও জিজ্ঞাসা করা হচ্ছে। তো এখানে সবাই মিলে একটাই ডিসাইড করা হয়েছে, এগ চিকেন রাইসটা আর চিকেন। তো এটাই সবাই মিলে এখন ফাইনাল ডিসিশান হয়েছে। আর পেছনে ওরা বসেছে আর সামনে আমরা বসেছি। তো এইখানে ওর সঙ্গে আমি একটুখানি কথা বলছিলাম, ও বলছে কেমন লাগলো আজকের দিনটা, তোকে জিজ্ঞেস করতে ওই যে একটা স্মাইল দিয়ে দিল যে ওর আজকে এই দিনটা খুব ভালো হয়েছে। আর রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা আর ব্যবহারের দিক দিয়ে বলো, মানে খাবার পরিবেশনের দিক দিয়ে বলো, যখন খেয়েছিলাম আর কি, তো সব কিছুটাই বেশ ভালোই লেগেছিলো। আর এই যে চলে এসেছে একদম গরম গরম এগ চিকেন রাইস। সত্যি এগ চিকেন রাইসটা দারুণ টেস্টি করেছিল, আর তার সঙ্গে যেটা চিকেন কষাটা দিয়েছিলো সেটাও খুবই টেস্টি ছিল। আর মানে রেটটাও ঠিকঠাকের মধ্যেই ছিল, একদম যে হাই রেট নয়, মানে একদম মানে একটা ন্যূনতম যে রেটটা থাকার দরকার ছিল সেই রকম। তো ভালোই বেশ জমজমাটের সাথে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। করে এবার তো নন্দাই বলছে যে এবারে একদম যেখানে পিকনিক স্পট আছে ওখানেই চলে যাব, কারণ ওখানে না গেলে এরপর দুপুরটা গড়িয়ে গেলে সন্ধ্যের দিক হয়ে যাবে। তো তাই এখানে কথা হচ্ছে কিভাবে যাব না যাব এইসব। তাই আজকে তোমরা কে কোথায় ঘুরতে বেরিয়েছিলে সেটা অবশ্যই জানিও। আর আমাদের তো বছরের প্রথম দিনটা বেশ খুবই সুন্দরভাবে একটা কাটলো, তো জানি না বাকি দিনগুলো কিভাবে কাটবে। তো এখানে খাবার দাবার খেয়ে দিয়ে এবার রওনার পালা। আর সত্যি কথা বলতে কি, হ্যাঁ মানে প্রথম দিনকে এত সুন্দর একটা আয়োজনের মধ্যে এত সুন্দরভাবে খাওয়া দাওয়া করলাম, তো বেশ ভালো লাগলো। আর এই যে এখন চলে এসেছি পিকনিক স্পটের মধ্যে। তো পিকনিক স্পটে যাওয়ার সময় চারিধারটা দেখো মানুষের কত ভিড় ছিল। তো এখনও সেইভাবে পুরো জানুয়ারিটাই তো পড়ে আছে, আর জানুয়ারির শুরুতেই মানে এসেছি, তো সেই রকম এখনও অতটা ভিড় না হলেও বললাম ডিসেম্বরটা তো ভালো ভিড় ছিল। আর জানুয়ারির প্রথম থেকে থেকে দু একদিন পর থেকে আরও জমজমাটির সাথে ভিড় হবে। আর আমরা একদম দুপুরের টাইমটা এসেছি, আর এই দিকটা তো কোনোদিনও আসেনি, তো বেশ সুন্দর লাগছিলো জানো তো। আর নদীর ধারটা দিয়ে যখন যাচ্ছিলাম আরও সুন্দর লাগছিলো। আর ওখানে জানো তো অনেক বোট করা আছে, তো চড়ার জন্য। আমি তো বাবা বোটের নাম শুনেই ও মানে ভয় পাচ্ছি যে না ওখানে ওই জিনিসটা তো আমি উঠবই না। তো আর এদিকে আর মানে চারিধারে দেখছিলাম বেশ লোকজনও আছে অনেকে, এই যে যেমন দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করছে অনেকে, গাড়ি নিয়ে, বেশ একটা মানে মনোরম পরিবেশের মধ্যে দিয়েই সবাই বলে না আটান্ন গেট আটান্ন গেট, তো এটা দেখতে পেয়ে বেশ ভালো লাগলো। তো আর সত্যি খুবই সুন্দর একটা পরিবেশ যাকে বলে, রাস্তাঘাটটাও সুন্দর ছিল, পরিবেশটাও সুন্দর ছিল, সব কিছু মিলিয়ে মানে আসার মতো একটা জায়গা। তো আমাদের তো ভীষণই ভালো লাগছিল। তো চলো এবার একদম চলে যাব গঙ্গার ঘাটে। তো এই যে এই জায়গাটায় চলে এসেছি, এইখানে হচ্ছে তোমার হুগলি নদী আর মানে গঙ্গা আর দামোদর নদী মিলনস্থল। তো ওটা আমি প্রথমে বুঝতে পারছিলাম না বা জানতামও না। তো আমি আমাদের জামাইবাবু আমাদেরকে ভালো করে বোঝালো বা দেখালো যে এই দিক দিয়ে দামোদর নদী এসেছে আর ওই সোজাটা মানে আমাদের হুগলি গঙ্গা নদী এসেছে। তো এই দুটোর মানে মিডিলটাকেই জয়েন্ট মুখ, এটা হচ্ছে মিলনস্থল। তো একদম দেখো ওপারটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, তো আর এই দিকটা, আর এই যে সোজা চলে গেছে একদম গঙ্গা ওইদিকে চলে গেছে, আর এই দিকেরটা চলে গেছে দামোদর নদী। আর আসার সঙ্গে সঙ্গে দেখো একটা বড় জাহাজ যাচ্ছিল, আর জাহাজ দেখতে ভীষণই ভালো লাগে বলো, মানে গঙ্গার ধারে এলে যেন মনে হয় কখন একটা জাহাজ যাবে, কখন একটা জাহাজ যাবে, তাই না? আমরা যখন কোথাও যাই গঙ্গার উলবেড়ের দিকে গেলে শুধু মনে হয় কখন জাহাজ পাস করবে দেখবো। তার প্রচুর ভিড়ও ছিল এখানে, লোকালিটিটাও বেশ সুন্দর লাগছিল। আর এত সুন্দর একটা পরিবেশ দেখে না সত্যি মন একদম ভরে গেছিলো। মানে আমি সারাদিন যা যেটা মানে আনন্দ করে যেই মানে ভালো লাগাটা না পাই পেয়েছি, এখানে তার দ্বিগুণ মানে পেয়েছি। এত সুন্দর লাগছিল, একদম মন চাইছিল না এখান থেকে কোথাও যেতে, মনে হয় এখানেই যেন বসে থাকি, এত সুন্দর লাগছিল। আর দুটো নদী মিলনস্থল যেখানে হয় না, সেখানে দেখবে তার রূপটাই ফিরে যায়। তো আমার মতো কারা কারা আটান্ন গেটে এসেছো এটা জানিও। তো আমি নিচেই যাচ্ছি, নিচেতেও বসার জায়গা আছে বা অনেকে মানে নিচে সুন্দর সুন্দর যে মানে বসার ব্যবস্থাও করা, বলতে কি মাটির ধারের উপরে ঘাস করা আছে, পাথর করা আছে, অনেকেই এখানে এসে নিচে দাঁড়িয়ে আছে, বসে আছে। তো আমি ননদকে বললাম যে চলো আমরাও নিচেটায় যাই, বেশ সুন্দর লাগছে, ওপর থেকে যতটা না ভালো লাগছে নিচে থেকে অনেকটা ভালো লাগছে। তো সোমেন বলে যাও আমরা যাচ্ছি। আর এই যে এখান থেকে আটান্ন গেটের ফেরিঘাট, এখান থেকে যাতায়াত করা যায়, এখান থেকে লঞ্চও আছে। তো তোমার নৌকায় করে অনেকে এখানে ঘুরতে বেরোচ্ছে, একদম ওপার চলে যাচ্ছে জানো তো। তো আমার নন্দাই বলছে চলো বোটে চাপবে, উরে বাবা এই ভুলটা আমি যেন করবো না। তো দেখো এখানে একটা অলরেডি একটা মানে বোট ছেড়েছে।
তো এইগুলো না পুরো ওপার থেকে ঘুরিয়ে নিয়ে এসে আবার এপারেই নামিয়ে দেয়, অনেকক্ষণ সময় লাগে। কিন্তু আমরা বলি না বাবা অত ভয় পাবো না, তো যার কারণে ওখানে আর ওঠা হয় না। ব্যাস এই জাহাজ একটা দেখেছি, দেখেই কিছুক্ষণ দাঁড়িয়ে ব্যাস এবার রওনার পালা। তো এবার বাড়ি ফেরার পালা। বেশ সারাদিনটা খুব হৈ হৈর সাথে কাটলো। তো যে দেখতে দেখতে যাচ্ছি কি ভালো লাগছে জানো। আর যাবার সময় কি নিয়ে যাবো কি নিয়ে যাবো বলছি, তো অবশেষে নন্না মানে ননদ বলছে চলো আইসক্রিম খাই আগে। তো এখানে এই যে আইসক্রিম খাবো বলে একটু দাঁড়িয়েছি, তো কি নিয়ে যাবো সেটাই ডিসাইড করতে করতে বলা হলো চলো এখানে খেজুরের গুড় নাকি খুব ভালো পাওয়া যায়, তো ওটাই নেবো। কিন্তু খেজুরের গুড় নেবো বলে তো সেই রকম কোনো মানে জায়গা বাড়ি থেকে নিয়ে আসা হয়নি। তো আমরা যেই জলের বোতলে জল খেয়েছিলাম আর থামস আপ খেয়েছিলাম সেই বোতলগুলোই ছিল, তো সেই বোতলগুলো দিয়েই আমি বলছি তাহলে একটু করে নিয়ে নিই বলে মানে ননদের জন্য আর আমাদের বাড়ির জন্য কিছু গুড় নেওয়া হলো। তো গুড়টা যখন বাড়িতে এসে খেয়েছিলাম তখন বেশ ভালোই টেস্ট ছিল, মানে এখানের থেকেও ওখানে স্বাদটাও বেশ ভালো ছিল। কারণ ওখানে সকলে বলে ওখানকার গুড় নাকি আরও আমাদের এখানকার তুলনায় খেতে টেস্টি। তো সত্যি গুড়টা খেতেও সুন্দর ছিল। আর এই যে এখানে খড়ের জাল দিয়ে গুড়টা ফুটিয়ে গুড় তৈরি করা হয়, তো এখানে যে খেজুরের রসটা ফোটানো হয় না সেটা দিয়েই গুড় তৈরি হয় এই উনুনটাতে। তো এগুলোই সব ননদের ছেলেকে আর কি বুঝিয়ে বুঝিয়ে বলা হচ্ছিলো, কারণ ও তো জানে না বা ও দেখে না সেইভাবে কখনো। আর এদের ঘরগুলো যেন তো কী সুন্দর তৈরি করে, যেন সেই খেজুরের পাতা দিয়ে এত সুন্দর ঘর। কারণ এই এরা তো আসে সিজনের বিজনেস করতে, কিছুটা মা মানে কয়েকটা মাসের জন্য শুধু। তো ওরা পাকাপোক্তভাবে কোনো ঘর করে না, কারণ এরা নির্দিষ্ট কোনো থাকার জায়গা থাকে না, যেখানে মনে হয় সেখানে ব্যবসা করে। তো আর ঘরগুলো কি সুন্দর তৈরি। তো এই যে এবার একদম কেনে কেটে ঘুরে ঘাড়ে চলে এসেছি, এরপরে একদম বাড়ি চলে যাব। তো আমার নন্দাই জিজ্ঞেস করছে আর কোথাও যাবে? আমি বলছি, না আর কোথাও না, এবার বাড়ি চলো, সারাদিন তো ঘোরা হলো, ভালোই মজার সাথে আনন্দ সহকারে কাটলো, তো এবার বাড়ি ফেরার পালা। তো খুবই আনন্দ এনজয়ের মাঝে এবার মনটা একটু বেসুর বেসুর হচ্ছে, কারণ এইভাবে হঠাৎ করে বেরিয়ে চলে এসে যে এত সুন্দর একটা মানে জায়গায় যাব সেটা ভাবতে পারিনি। আবার কবে যাব না যাব ভগবান আবার কবে দিন দেবে। তো সহজে তো আমাদের ভাগ্যে জোটে না যে ঘুরতে যাওয়াটা, মানে ভাগ্য চক্করে মিলে যায়। তো জানোই তো সৌমেন দোকান নিয়ে ব্যস্ত থাকে, সেইভাবে কোথাও যেতে পারি না। তো আজ আসতে পেরে খুব ভালো লাগলো।